আলাইকুম। তো দর্শক আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ঢাকা বাজারে। তো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনারা তাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তাদের হিউজ কালেকশন আছে দর্শক, তো তারা কিন্তু হোলসেল করে থাকেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো শুরুতে আমরা নাম্বারটা দেখিয়ে দিব। তো দর্শক তো আপনারা কীভাবে কেনাকাটা করবেন, তো কিন্তু বেবিদের ড্রেসের ভেরিয়েশন দেখাবো আশা করি। তো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আমরা যদি একটু দেখাই, দেখেন এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে র্যাফেল করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, বডিতে র্যাফেল, তারপর হাতাতে র্যাফেল, আর পুরো বডিটা কিন্তু নেটের উপরে। তো আশা করি দর্শক আপনাদের কিন্তু এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুবই ভালো লাগবে। তো ভাই এগুলো কত থেকে কত সাইজ পর্যন্ত হবে?
এগুলো আপনার ষোলো থেকে বত্রিশ পর্যন্ত হবে, মানে এক বছর থেকে নিয়ে আট বছর নয় বছরের মধ্যে।
আচ্ছা তো দর্শক এগুলো ষোলো, আচ্ছা আচ্ছা এক থেকে আট নয় বছরের মেয়ে বাচ্চাদের জন্য দর্শক আপনারা কিন্তু নিতে পারেন। তো ভাই এগুলোর দাম কেমন আসবে?
এগুলো প্রাইস আসবে আপনার এগারোশো করে, বর্তমান তেরোশো আছে, এগারোশো টাকা।
আচ্ছা তো দর্শক মাত্র এগারোশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো বড় হলে কি সাইজ বাড়বে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, বড়টা প্রাইস বাড়বে।
আচ্ছা তো দর্শক ছোট যেটা, এটা দামটা পড়বে এগারোশো টাকা। আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা কালার দেখব। এই যে দর্শক দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একেবারে আট নয় বছরের মেয়ে বাচ্চাদের জন্য হবে। তো গলাটা দেখেন কি সুন্দর মালা করা, প্লাস এখানে ফুল করা আছে, ফিতা দেওয়া আছে, তো খুব সুন্দর। চাইলে কিন্তু আপনার এই কালেকশনগুলো নিতে পারবেন। তো ছোটো সাইজ যেগুলো, এগুলো এক দুই বছরের বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য দাম চলে আসবে কিন্তু মাত্র এগারোশো করে। আচ্ছা ওকে, নেক্সট কালারটা একটু দেখি ভাই আমরা।
নেক্সট এই যে বড়টা
না ওগুলো না, আমরা ওটা পরে দেখবো। এই যে এখানে যেগুলো নিয়েছে আমরা এগুলো দেখাই। তো ওয়াও, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখেন, উপরে হচ্ছে খুব সুন্দর ব্ল্যাক কন্ট্রাস্ট করা, আর নিচের অংশ হচ্ছে হোয়াইট কালার করা আছে। তো চাইলে দর্শক আপনারা কিন্তু এই কালারগুলো দেখে নিতে পারেন। এগুলা ভাইয়া ব্যাক সাইডে একটু দেখি কীরকম আসবে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর ফ্লাফি থাকবে। দাম চলে আসবে মাত্র
সাতশো টাকা, নয়শো টাকা প্রাইস,
সাতশো টাকা। আচ্ছা ছোট যে সাইজটা সাতশো টাকা থেকে স্টার্ট কিন্তু। আচ্ছা ওকে, নেক্সট আরও ভেরিয়েশন আছে। তো এগুলো নয় বছরের মেয়ে বাবুদের জন্য হবে। দর্শক আমরা যে সাইজটা দেখাচ্ছি এটারই কিন্তু প্রাইস বলে দিচ্ছি, আর দামটা যখন বড় হবে প্রাইসটাও কিন্তু বাড়বে। তো আপনারা চাইলে এই স্টাইলটা দেখতে পারেন। এটা গলাটা ধরেন সুন্দরভাবে, হ্যাঁ। তো দর্শক এই যে দেখেন কি সুন্দর গলার কাজ, নিচের অংশে একেবারে বারবি কিন্তু খুবই সফট থাকবে। তো চাইলে আপনার বেবিদের জন্য কিন্তু ড্রেসগুলো দর্শক নিতে পারেন। দাম চলে আসবে কিন্তু মাত্র,
নয়শো টাকা।
ওকে একটু ধরেন আমরা দেখাই সুন্দরভাবে, দাম চলে আসবে মাত্র নাইন হান্ড্রেড টাকা। আচ্ছা ওকে, বড় সাইজ হলে কিন্তু প্রাইসটা বাড়বে, আবারও বলে দিচ্ছি আমরা। ভাইয়া নেক্সট কালারটা দেখি আমরা।
হ্যাঁ,
ওকে, তো আমরা আরও ডিজাইন দেখব।
তো এই যে দেখেন এটার কালারটা, এটা ডিজাইনটা আরও সুন্দর। দেখেন দর্শক, খুবই চমৎকার। চাইলে এই স্টাইলগুলো দেখতে পারেন আপনারা। এই যে দেখেন গলাটা মালা করা আছে, খুব সুন্দর। আর পুরো ড্রেসটাই কিন্তু একেবারে ফ্লাফি। তো ভাইয়া এটার সাথে কি আছে আর?
এটার সাথে একটা ব্যান্ড আছে,
আচ্ছা, ব্যান্ড আছে। এই যে দেখেন দর্শক, মানে ক্যাপ থাকবে, হেড ক্যাপ থাকবে।
লং,
এই যে দেখেন, আমরা যদি একটু ব্যান্ডটা দেখাই, এই যে দেখেন আপনারা, ওয়াও, এই যে এটা কিন্তু বডিটার উপরে থাকবে, খুব ভালো লাগবে আপনাদের বেবিদের জন্য।
পুরো লং লং
ওয়াও, খুবই চমৎকার। এটা কত আসবে ভাইয়া? ওকে, তো দর্শক এটা কিন্তু দুই দুই বছরের মেয়ে বাচ্চাদের জন্য, তো দাম চলে আসবে মাত্র এগারোশো টাকা। আচ্ছা ওকে, নেক্সট আরও ভেরিয়েশন আছে।
ব্লাউজ।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই যে দেখেন দর্শক, ব্ল্যাকের মধ্যে এটা খুবই চমৎকার, খুবই সুন্দর। আশা করি এটাও দেখতে পারেন আপনারা। দাম চলে আসবে মাত্র, তো দর্শক এই যে ব্ল্যাক কালার যে ড্রেসটা, এটা দাম আসবে মাত্র এগারোশো টাকা। তারপরে আমরা আরেকটা ড্রেস দেখাবো, এটাও খুবই সুন্দর, তো খুবই চমৎকার। এই যে দেখেন এটা খুব সুন্দর একটা বো করা আছে, একদম সফটের ভিতরে। আচ্ছা, তো এটা কত কত সাইজ হবে ভাইয়া?
এটা আপনার একের থেকে ছয় পর্যন্ত। এটা হলো ছয় বছর না, একের থেকে মনে হয় আপনার চার বছর পর্যন্ত পড়তে পারবে।
ছয় বছর পর্যন্ত দাম। আচ্ছা আচ্ছা, পড়তে পারবে। আচ্ছা, তো এটা এটার দাম কেমন আসবে?
চার বছর। এটা প্রাইস আসবে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা ওকে, এগুলো একটু দামি মনে হয় না?
জি জি,
আচ্ছা ওকে, এটা কালার হবে, এই যে দেখেন আরেকটা কালার, এটা এটা লেয়ার করা কিন্তু খুবই চমৎকার। ওকে, একটু ধরে রাখেন, আমরা দেখাই দর্শক। তো এটা কত আসবে ভাইয়া? তেরোশো।
তেরোশো।
আচ্ছা ওকে, নেক্সট। তো আরও ভেরিয়েশন আছে।
ওইটারই এই যে আরেকটা কালার।
আচ্ছা ওয়াও, এটা তিনটা কালার না?
জি,
ওয়াও দর্শক, এগুলো কিন্তু একেবারে আনকমন মার্কেট হিট কালেকশন, আর একেবারে সফটের ভিতরে। তো চাইলে এই যে দেখেন can can করা আছে ভিতরে কিন্তু, এই যে দেখেন দর্শক আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এই ডিজাইনটাও খুবই চমৎকার, চাইলে এটাও দেখতে পারেন। আর দাম চলে আসবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আচ্ছা ওকে, নেক্সট। এটা তো একদম হোয়াইট অ্যাঞ্জেল দর্শক, দেখেন এটা খুবই সুন্দর, খুবই চমৎকার হোয়াইট পরি।
হোয়াইট পরি।
দেখেন কারুকাজগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। তো আশা করি কালেকশনটা দেখতে পারেন। এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার আটশো টাকা, বারোশো টাকা উপরে।
আটশো টাকা, মাত্র আটশো টাকা। আচ্ছা, সাইজ বড় হলে কিন্তু দামটাও কিন্তু বেড়ে যাবে দর্শক অলরেডি। ওকে, দাম চলে আসবে মাত্র আটশো টাকা। ওকে, তারপরে এই আরেকটা ড্রেস দেখেন, এটা ওয়াও কি সুন্দর, এটা একটা কালেকশন।
সামনে শর্ট, পিছনে একটু লং।
আচ্ছা একটু টেল কাট, এই যে দেখেন এটা, এটা কত আসবে?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা না? সাইজ বড় সাইজ হবে।
হ্যাঁ,
আচ্ছা বড় সাইজ দেওয়া যাবে। ওকে নেক্সট, এই আরেকটা স্টাইল এটা। তো দর্শক এই স্টাইলগুলো খুবই চমৎকার। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, এখানে কি সুন্দর ফুল দেওয়া আছে, খুবই চমৎকার, খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। এটার দাম চলে আসবে
সতেরোশো টাকা।
দর্শক এই যে দেখেন এগুলো পুরোটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট এগুলা, তো আশা করি এগুলো দেখতে পারেন। আর এটা কত আসবে ভাইয়া?
এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা, কত সাইজ পর্যন্ত হবে এটা?
এটা হলো আপনার চার বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে। আরও কালেকশন আছে দর্শক বারবি ড্রেস। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, ওয়াও কি চমৎকার, হোয়াইট স্টোনের ভিতরে ব্ল্যাক কালার। হ্যাঁ একটু ধরে রাখেন ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনাদের বেবিদের জন্য খুবই পারফেক্ট হবে। দাম চলে আসবে কত ভাইয়া?
প্রাইস চলে আসবে নয়শো টাকা,
নয়শো টাকা করে না? আচ্ছা, আর প্রত্যেকটা ভিতরে কিন্তু প্যান can can দেওয়া আছে ফ্লাফি, তো চাইলে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা স্টাইল, এটা নেট ফ্যাব্রিক্সের উপরে, খুবই চমৎকার, খুবই সুন্দর আশা করি। তো চাইলে এটাও দেখতে পারেন। এটা চলে আসবে কত?
আটশো।
আটশো টাকা। আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা ড্রেস দেখবো। এটা হচ্ছে একটু পেস্ট কালারের ভিতরে। ওয়াও, এটা তো একেবারেই বারবি কিন্তু। হ্যাঁ একটু গেটটা একটু ধরে দেখেন, মেলে দেখান তো ভাই আমাদেরকে। এই যে দেখেন অনেক গেট, তো চাইলে হ্যাঁ সোজা করেন, সোজা করে দেখান। তো দর্শক চাইলে আপনারা কিন্তু স্টাইলগুলো দেখতে পারেন। আর এটা কত কত সাইজ হবে ভাইয়া?
এটা বাইশ থেকে নিয়ে ছাব্বিশ পর্যন্ত সাইজ।
মানে ছাব্বিশ বডি, কত এজ পর্যন্ত পড়তে পারবে?
এটা স্টোর করতে পারবে চার থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চা করতে পারবে, তিন চার পাঁচ।
আচ্ছা চার, আচ্ছা তিন চার পাঁচ না? আচ্ছা হাতাটা দেখেন খুব সুন্দর ফ্লাফি কিন্তু দর্শক, আশা করি ভালো লাগবে। আর এটা কত আসবে দাম ভাইয়া?
এটা দাম আসবে আপনার নশো নশো টাকা প্রাইস আছে, ছয়শো টাকা।
আচ্ছা, তো দর্শক বুঝতেই পারছেন মাত্র সিক্স হান্ড্রেড টাকা, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, খুব চিপ প্রাইস আপনারা নিতে পারবেন। তো নাম্বারটা আমরা দেখিয়ে দিব। তো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে আপনার কালেকশনগুলো নিতে পারবেন। ভাইয়া এই ড্রেসটা একটু দেখি, গোলাপি কালারের। ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার। অনেক আপুরা কিন্তু এই ড্রেসটা দেখে দর্শক ক্যাপ গাউন দেখেন আপনারা। হ্যাঁ একটু ধরে রাখেন ভাইয়া, আমরা একটু দেখাই। এটা ক্যাপ গাউন, তো মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন উপরে, এই যে দেখেন এটা বাটারফ্লাই ক্যাপ থাকবে উপরে, তারপরে এখানে খুব সুন্দর টাসেল করা আছে, মানে সব মিলিয়ে অসাধারণ। গেটটাও কিন্তু খুবই সুন্দর। ভাই গেটটা একটু মেলে দেখান তো আমাদেরকে। এই যে দেখেন গেটটা, তো আশা করি ভালো লাগবে কিন্তু দর্শক ড্রেসগুলো। তো এটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা এটা কত এজ পর্যন্ত আছে আপনাদের দিতে পারবেন?
এটা আমরা দিতে পারবো চার পাঁচ বছর পর্যন্ত দিতে পারবো।
পাঁচ বছর পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা দেখিয়ে দিব আমরা। দর্শক দেশে যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের নাম্বারটা দেখিয়ে দেন আমাদেরকে।